যে কোনো প্রিমিয়ার খুব আনন্দের হয়, বিশেষ করে রাসে তো ভীষণই আনন্দ হচ্ছে আমার। খুব ভালোবেসে সুন্দর একটা ছবি করা হয়েছে, অনসম্বল কাস্ট, বড় কাস্ট, নতুন নবীন প্রবীণ সকলেই আমরা আছি এর মধ্যে। ভীষণই ভালো ছবি। দর্শককে একটাই কথা বলবো, হলে গিয়ে ছবি দেখুন, আমার মনে হয় সকলেরই ভালো লাগবে ছবি। হ্যাঁ।
পালা এবার কি বলবে?
দেড় মাস ধরে আমরা শুধু ওয়ার্কশপ করেছি সিনেমাটার, মানে সবাই মিলে। তো তারপরে আমরা শুটিং করতে গেছি। ভয় লাগার একদমই কথা নয়। আমি জানি পরীক্ষাটা খুবই ভালো হবে, তো সেরকমভাবেই প্রিপারেশান সব নেওয়া। এবার হোপ ফর the best, সবাই দেখবে, সবার রিয়াকশন দেওয়ার পালা। আমাদের তো করে খুবই ভালো লেগেছে, আমরা তো বানিয়েছি সবাই মিলে, তো আমাদের তো ভালো লাগারই কথা। Thank you, thank you so much.
আমি তো খুব এক্সাইটেড, একটু নার্ভাস খুব স্বাভাবিকভাবেই, কিন্তু রাস আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে এসে গেছে আজ থেকে, আজ 6ই জুন, এবং আমি এক্সপেক্ট করব আপনারা সবাই আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে ছবিটি দেখবেন এবং আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো।
আজকে কি প্রিমিয়ারের জন্য স্পেশাল লুক?
অ্যাবসলিউটলি, মায়ের শাড়ি, মায়ের বিয়ের গয়না। তো এটা আমি মাকে দুদিন আগে থেকে বলে রেখেছিলাম যে তুমি কিন্তু এগুলো অ্যারেঞ্জ করে রেখো। Thank you, thank you.
আর ওইদিকের আরেক Hero কি বললো শুটিং ফ্লোরের হিরো?
আরেক হিরো তো পুরো বসে বসে দেখলো আমার সাজটা, কারণ আমি শুটিং করে আসছি। সে আমাকে অনেক শুভকামনা দিয়েছে। তার আজকে আসার কথা ছিল কিন্তু আসতে পারছে না, যে কারণ তার শুটিং চলছে। দুজনে মিলে চলে আসলে বাজে ব্যাপার হয়ে যাবে।
ঠিক, thank you.
এই হচ্ছে রাস, দেখবেন 6ই জুন, আজকে 6ই জুন, আজ থেকে আপনাদের খুব কাছের সিনেমা হলে রাস রিলিজ করছে। আমার খুব কাছের একজন ডিরেক্টর তথাগত দা, তার নির্দেশনায় এই ছবিটি, এবং আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে রাস আপনাদের চোখে জল আনবেই এবং নস্টালজিয়াটা আপনাদের ফিরে আসবে এবং ছোটবেলায় যে মুহূর্তগুলো আপনারা কাটিয়েছিলেন, ক্রিকেট খেলা থেকে শুরু করে একান্নবর্তী পরিবার, সবকিছু আপনারা এক লহমায় ফিরে পাবেন। ধন্যবাদ।
আমার আজকের দুটো না বোধহয় তিনটে বাংলা ছবি রিলিজ করছে। রাস আমি ট্রেলার দেখেছি, খুব ভালো লেগেছে, ইনফ্যাক্ট আমি শেয়ারও করেছি। এবং বিক্রমের এটা বিক্রমের আমাদের এমনিও খুব প্রিয় একজন মানুষ এবং খুব ভালো অভিনয় করছে এখন। এবং এটা একটা ফ্যামিলি ড্রামা, আমার খুব ভালো লাগে। এবং তথাগত এর আগে যা সব কাজ দেখেছি তার থেকে it's a very different film, it's for family. এবং আমার ট্রেলারটা দেখে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, খুব সুন্দরভাবে গ্রাফ করেছে, খুব ভালো সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি করেছে। আমার মনে হয় বাঙালিদের ভালো লাগবে। আমার আন্তরিক শুভেচ্ছা রাসের এন্টায়ার টিমকে।
Thank you দাদা।
Thank you.
খুব এক্সাইটেড, কারণ সিনেমা সব থেকে বড় প্রাপ্তি ঘটে যখন অডিয়েন্স তাদের রিয়াকশান দেন। তোমরা যখন তোমাদের রিয়াকশান দেবে, তোমরা যখন ছবিটা দেখবে, সেটাই আমাদের কাছে প্রাপ্তি।
কি বলবো?
আমরা সবাই খুবই আনন্দের সাথে সিনেমাটা বানিয়েছি। সো I think যারা দেখবেন তারা সবাই খুবই আনন্দ পাবেন দেখে।
আর আজকে কি স্পেশাল লুক তো নিশ্চয়ই প্রিমিয়ারের জন্য?
সবারই স্পেশাল লুক, আমাদের শুধু নয়, সবারই স্পেশাল লুক।
মানে এটা কি ভাবনা চিন্তা করেই এক দুজনে এরকম মানে করেছো?
না না, এটা আমার বাবার বেসিক্যালি, মানে আমার বাবা এই ধরনের পোশাকই পরেন। আমার বাবা আজকে এসছেন এখানে, বাবা পাজামা পাঞ্জাবি আজকে পরে এসছেন, কিন্তু বাবা নর্মালি এইভাবেই ধুতি পরেন এবং এরম ধরনের ফতুয়া পরেন। তো আমার মনে হলো আমি যে সময়টাকে রেপ্লিকেট করার চেষ্টা করছি কিংবা যে সময়টাকে তুলে ধরার চেষ্টা করছি এই ছবিটাতে যে মানুষগুলোকে, তার মধ্যেকার একজন মানুষ আমার বাবা। তো আমি বাবার মতো করে পোশাক পরে এসেছি। আর আলোকবর্ষাটা বলবে।
কোইন্সিডেন্টালি একটা টুইনিং হয়ে গেছে, মানে বেশ ভালো লাগছে একসাথে।
হ্যাঁ, thank you. Coincidentally, but I think সবাই এখানে যারা কাস্ট অ্যান্ড ক্রুতে ছিলেন সবাই they are trying to replicate the concept of the film, যেটা হচ্ছে বাঙালিয়ানা, পুরোনো একটা সময়কে ধরে রাখা। তো সেই ধরনের জামা কাপড়ই বেশিরভাগ লোকেরা পরে এসেছে।
কথা বলতে ফ্যামিলিকে নিয়ে এসছো, কি আপডেট, কি কেমন রিয়াকশন একটু যদি বলো।
এখন সিনেমাটা দেখছে তো বাবা মা, দেখার পর তোমরা রিয়াকশান নিও প্লিজ, এবং যা রিয়াকশান দেবেন অডিয়েন্স যারা আছেন এখানে তাদের রিয়াকশান সব জায়গায় ছড়িয়ে দিও, এবং তোমরা নিজেরা ছবিটা দেখো, ছবিটা দেখে তোমাদের বাবা মাকে নিয়ে, পরিবারের লোকজনকে নিয়ে, জেঠু সিনিয়র যদি দাদু দিদা থাকেন তাদের নিয়ে দেখো, এবং তাদের রিয়াকশান প্লিজ ছড়িয়ে দাও মানুষের মধ্যে। কারণ আমার মনে হয় ভালো থাকাটা এই সময় দাঁড়িয়ে, কঠিন সময় দাঁড়িয়ে যদি 2.5 ঘন্টা ভালো থাকা যায় সেটা অনেকটা বড় পাওনা, এবং আমরা এই ছবিটার মাধ্যমে সেই ভালো থাকাটাই দেওয়ার চেষ্টা করেছি।
খুবই দর্শকদের হাতে এখন তো পরীক্ষা দিয়ে দিয়েছি, এবার উত্তরের পালা, মানে রেজাল্টের পালা।
একটা নস্টালজিয়া রয়েছে গল্পে এবং একটা বিশাল বড় পরিবারের গল্প।
নিশ্চয়ই নিশ্চয়ই, না না, এই ধরনের গল্প তো আমরা মিস করি। জয়েন্ট ফ্যামিলি, পুরনো বাড়ি, রবীন্দ্রসঙ্গীত এবং সেই বাড়ির মধ্যে প্রোগ্রাম, নাচ গান, এগুলো তো আমরা মিস করি। তার মধ্যে রয়েছে অনেক সম্পর্কের বিভিন্ন স্বাদ। তো এর থেকে আর বেটার কি হতে পারে? না, আমাদের কখনোই আমরা প্ল্যান করি না, আমরা খুব আনরোম্যান্টিক সেই দিক দিয়ে। আমার শ্বশুর শাশুড়ি খুব রোম্যান্টিক, তারা প্ল্যান করে পড়েন, কিন্তু কোইন্সিডেন্টালি আমাদের এক হয়ে যায়, হতে পারে।
আমি কিন্তু দেখলাম একরকম হয়ে গেছে।
বলেই ভালো। আমার ট্রেলার দেখে খুব ভালো লেগেছে এবং পর্দা দেখা দরকার নেই, এমনি দেখতে পাই। হ্যাঁ, সেটা এখন দেখে বলবো।
Thank you.
আরে রাসলীলা তো সবে আরম্ভ হলো, আসুন সবাই মিলে। পিছনে আপনাদের জন্য অ্যাম্বিয়েন্স তৈরি করা হয়েছে, বিউটিফুল একটা সুন্দর মিষ্টি ছবি সকলের জন্য। আপনারা সবাই আসুন, সবাই মিলে আনন্দ করি।